আমরা পুরুষ লোক, আঙ্গুর রূপ জীবন ধরে রাখবার হয় না, তোরা তো বউয়ের মধ্যে চাপ দিয়ে রাখা দেস। তুই জি ড্রেসআপটা পরছস, কাপড়টা খুলবালাম তো দেখাই। হ্যাঁ এই দেখ, জি ড্রেসআপটা পরছস না, দেখা তো আঙ্গুর হুশ নাই, একটু মনে কত গাতার মধ্যে জল রসতাম,
খুলতাম কয়
হ্যাঁ।
মানে পানি পানি।
এগুলো তো লাগবেই, এক পারবে হয় হবে না না, খুব গরম পড়ছে।
সিঙ্গা লাগাই।
হ্যাঁ করো।
এই দাঁড়াও, আমার না মাজায় খুব ব্যথা,
এই তুমি বেরিয়ে কেন দাঁড় করালে কেন?
আমার মাজায় খুব ব্যথা করতেছে, এই জন্য দাঁড় করাইছি।
আমি তো শুনি নাই কোনোদিন তোমার মাজায় ব্যথা।
মাজায় ব্যথা কি বইলে আসে?
সুন্দরী মায়া দেখলে তোমার মন চায় না? মাজায় ব্যথা, এই জায়গায় ব্যথা, ওই জায়গায় ব্যথা,
কি বলতেছো?
আমি সব বুঝি।
কি হইলো? আপনারা কি শুধু ঝগড়াই করবেন না সিঙ্গা লাগাইবেন?
এই চুপ, আর একটা কথা বলবো না, যাও এখান থেকে। আর তোমার না খুব ব্যথা করে, বাসায় চলো, তোমার ব্যথা আজকে আমি সরামু, চলো আমার সাথে চলো।
আরে এটা রাস্তাঘাটে কি করে এসব ভালো না। হাই,
মনে হয় যে বাংলাদেশে আর মায়াতে জামাই নাই, কি মাইয়া কি জামাই আইছে আমার লাগে লাগে আমার কি সামনে পাইতাম এমনই মনে জামাই লই আই জামাই কি সোনার টুকরা আদায় চলে যায়, ইনকাম পাতি হইল না খাসুন্নি মহিলার লগে।
কি রে, কি কইতাছস একলা একলা?
আপনারা আবার কি জন্য আইছেন? কেবল একজনের লগে লাগাই আইছি, কিন্তু মেজাজ টেজাজ খারাপ আছে, এক টাকাও ইনকাম পাতি হয় নাই, খালি খালি।
পরে না চোখের পলক,
কি তোমার রূপের ঝলক
আই জ্ঞান হারায়ুম,
মরে যাইম।
বাঁচাতে পারবে না কেউ।
তুই তো অনেক সুন্দর রে। আচ্ছা একটা সত্য কথা কবি, তুই সানগ্লাসটা লাগা
হ্যাঁ,
আহা,
দেখি তোর কেমন লাগে।
এত দামি সানগ্লাস
আরে লাগা, সমস্যা কি?
স্যার, এই সানগ্লাসটা কয় টাকা না ছিল?
তোমায় দেখিলে মনে হয়
হাজার বছর তোমার সাথে
ছিল পরিচয় বুঝি।
ছিল পরিচয়।
আচ্ছা হুন, আজকে তো ইনকাম করে বাস নাই,
ছয় দেই না।
সাপ সুপ আছে ভিতরে?
হ্যাঁ, সিঙ্গা আছে, ওই সাপ আছে।
এ এ সাবধান সাবধান, সাপ তো এদিকে রাখ, ওই যে হ্যাঁ সামনে সাপ দিকে বই না, হয়ে গেছে রাখ।
এই সাপ সাবধানে রাখিস। আচ্ছা শোন, তোরা আমি যেটা কইবা চাইছিলাম না, তোরা বেদে জাতির মায়ের এত সুন্দর হস করে।
হ্যাঁ এই যে দেখ তোর সাইজগুলো দেখছে, সারা শোল এক সাইজ, কত সুন্দর লাগতেছে, টমাটোর মতো টস টস করতেছে, রসে ভরা বাইদেনি।
আমি রসের বাইদানি,
সে পাড়ায় পাড়ায় ঘুরে আমি
থামেন তো, আপনারা কি আমার লগে এইগুলাই কইবেন? এমনি ইনকাম পাতি নাই, এক টাকাও এখন হয় নাই।
তোর টাকা যত লাগে আমরা দিমু।
হুন, আমরা দুই বন্ধু অনেকদিন যাবত তো করে বিষাইতাছি পাইতাছি না।
কন
আগে তো ঘন ঘন তো কেরাজানি হয়, এটা চাষা তো বোন মনে হয় আই তো হন তাওয়া হয় না।
ওই রেশমি, ওরা তো দেখি না অনেকদিন ধরে।
হ্যাঁ রেশমিরে কিন্তু
হ্যাঁ বিয়া হইয়া গেছে, শ্বশুর বাড়ি গেছে।
রেশমিরে কিন্তু অনেকটাই পয়সা দিছি, কি কাজ বন্ধু?
তোর বিয়ে হইছে?
না তাই দা যাতাম গো, কেডাই বিয়ে করবো?
আরে চিন্তা করিস না, বিয়ে করা লাগবো না। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি,
এত টিয়া
কি আছে তোমার মাঝে?
সে তোমার মাঝে কি আছে তোমার মাঝে।
ও স্যার, এত টিয়া,
হ্যাঁ, এত টাকা। শোন, এই টাকাগুলি কিন্তু চাইলে তোর হইতে পারে।
এইটা সব আমার কেমনি
হ্যাঁ, বেশি কিছু কোয়া লাগবো না বন্ধু।
দেখছস?
আর এইদিকে শোন, ওই টাকাগুলি ওরে কেমনে হইতে পারে একটু বললে দে তো।
শোন, লজ্জার কথা তো, আমরা পুরুষ লোক, আঙ্গুর রূপ জীবন ধরে রাখবার পাই না, তোরা তো বউয়ের মধ্যে চাপ দিয়ে রাখা দেস। তুই জি ড্রেসআপটা পরছস, কাপড়টা খুলবালাম তো দেখাই। হ্যাঁ এই দেখ, জি ড্রেসআপটা পরছস না, দেখা তো আঙ্গুর হুশ নাই, একটু মনে কত গাতার মধ্যে জল রসতাম,
খুলতাম? কয়
হ্যাঁ
মানে পানি পানি।
পানি কই, পানির বোতল তো নাই।
আঙ্গুর কাছে বোতল আছে
শোন, এই যে টাকাগুলি দেখতাছস, এখানে পুরো এক লাখ টাকা আছে কিন্তু।
সব তোর। আর হেন হেন আছে পঞ্চাশ হাজার টাকা, মানে দেড় লক্ষ টাকা।
এক এ তো আমি জন্মেও চোখে দেখি নাই,
জনমে চোখে দেহস নাই, আজকে তুই এই টাকা সব পাইবি।
আজকে তোরে দেখাই দিব।
শুধু আমার একটু সময় দে, পরেও দে।
এটা আবার কি স্যার?
বুঝস নাই?
শোন আমি বুঝাই দেই, ওই যে জোরটা দেখতেছিস না, হেনে যাইবি, কাপড়টা আস্তে করে আঙ্গাবি, আঙ্গুর মনে কর যে ওই যে পানি দেওয়া মেশিনটা আছে না, তো জায়গা মতো ফুস করে একটু যাবে, পানিটা পড়বে, আমরা দুই বন্ধু আইসা পড়বো।
হ্যাঁ না না স্যার, এইটা কি হয় না?
তাহলে এই যে তাহলে মনে করছে এটাও পাবি না দোস্ত, ল যাই আমরা ল।
হ্যাঁ জায়গা।
না না না, বয়েন।
কি হলো?
সত্যি দেবেন তো টাকাটা?
আগে তো হাতও লইস না, আগে কাম দিয়ে পরে দিমু।
একটু দেখি, কোনোদিন দেখি নাই তো।
গ্রান নে, গ্রান গ্রান গ্রান।
আমরা চিন্তা ভাবনা করতেছি যে আবাসিকে যাম বুঝছাস, কিন্তু তুই যখন আসস তা আবাসিকে যাই কি করু?
স্যার তাইলে টাকাগুলো দেন, চলেন।
দিমু, কাম শেষে দিমু।
টাকাটা তোর অবশ্যই দিমু, কাম শেষ টাকা তোর।
সত্যি দিবেন তো?
হ্যাঁ ল যাই,
হান্ড্রেড পার্সেন্ট সত্য। বন্ধু তুই যা তাহলে আমি এখানে বসি, পরে আমি যাবো।
তুই যাগে, তুই একটা গেছে, তুই একটা দেখা দিয়া।
তুই আগে দিয়া, তুই আমার থেকে সিনিয়র, যা।
যে যাবেন যান, নাহলে দুইজনই চলেন, ফোনে টাকাগুলো দিবেন।
না টাকা দুই অবশ্যই দিমু, আগে একজন দিয়া তারপর আমি যাই।
আসো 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 বন্ধু,
আরে লাইকে যা।
আচ্ছা
বন্ধু রে, আমি মনে কর বেশি সময় নেবো না বুঝছস, তুই যাই একবার কাম দাঁড়িয়ে আইস।
হ্যাঁ আচ্ছা একটু সাবধানে করিস, আমি তো আবার যাবো। ওই তো আয়া পড়ছি।
বন্ধু রে,
কাছে
জীবনে বহু করছি বুঝছস, এবার তো ইনটেক পাই নেই।
তাই অনেক মজা মনে হয় না?
হয় উনি সাপ নাই দূর,
হ্যাঁ এটা দূরে রাখ। কিরে বন্ধু পারে তো?
ব্যথা বানাই দিচ্ছে।
কি কস, তাহলে তো আমি যাইলে না তুই অজ্ঞান হয়ে যাবি।
হয় এটাই
আর একটু সহ্য কর, বন্ধুটা বেশি বড় না, ছাব্বিশ ইঞ্চি,
কি
ছাব্বিশ।
শুন, আমি শুনছি কি তোর পেদি জাতের যে মেয়েগুলি আছে ওরা নাকি বেশি ভালোবাসা চা, বেশি আদর সোহাগ চা। আজকে তোরা আমি ওই আদর সোহাগটা দিব।
বন্ধু টাকাটা আমার কাছে দিয়ে যা যা।
ধর, আর লেট করুম না, আমার সহ্য হইতেছে না তোরে।
স্যার, বিয়া হয় নাই আমার। হ্যাঁ ব্যথা দিছে, আপনি একটু কম দিন।
আচ্ছা আমি তোরে আদর সোহাগ কইরা,
আচ্ছা আমি দিছি ফরম পাট দিয়ে হ্যাঁ দিব, ব্যাক পার্ট দি, সমস্যা কি? সেই জায়গায় তোর ব্যথা করবো না।
আর আমার ভালোবাসার স্টাইল হচ্ছে অন্যরকম, আদর সোহাগ কইরে না তারপরে চল।
যা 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 যা।
এটা সরকার আমি তাহলে ওরে নিয়ে যাইয়া কামটা সাইরে
বন্ধু এক মিনিট এক মিনিট, তুই একা, তুই একা, তুমি থাকো তুমি থাকো।
দাঁড়া।
আমি টেহা নিয়ে ও কোনা জায়গা বুঝছস, তুই কামটা করে আমার খুঁজবার লাগে যাবি গিয়া, খুঁজে খুঁজাই টেহা নিয়ে গেছে গা।
না তুই জায়গায় থাক, সমস্যা নাই, জায়গায় থাক।
হ্যাঁ পরে টেহা দিয়ে লাগবো বুঝিস।
অসম্ভব, টাকা তো একটাও দিব না।
এইখান তো কইছিস যে আমি টেহা নিয়ে যাই গিয়ে দূরে যাই, তুই পরে পিছিয়ে যাবি নি।
এত কথা বলিস না তো, তুই এই জায়গায় দাঁড়া। মজা তো ভালো দিছস, তাহলে যা তুই, আমরা চলে যাই।
তা দোস্ত ল আমরা যাই গিয়া।
ও স্যার টাকা দিবেন না?
টাকা
হয় তো কইলেন না এই কাজ করলে টাকা দিবেন।
কে তোমার কাছে কি টাকা কিন্তু আমরা হালাত নিছি নাঙ্গ কাছে পাবা?
সেটাই তো,
হ্যাঁ স্যার কইলেন না যে এই কাজ করলে টাকা দিবেন।
ধুর তো মাথা খারাপ হয়েছে দোস্ত, কি ক
টাকা দিব আমরা, তুই পাবলিক কইরা। শোন, আসলে তোর রূপ জীবন দেখে না আমার খুব ভাল লাগছিল।
আঙ্গুর হুশ আছিল না।
স্যার হ্যাঁ আমার বিয়ে হয় নাই, আমার এই খারাপ কাজটা করলেন, এত কষ্ট দিলেন, আমি তো টাকার জন্যই করছিলাম, টাকা দেন স্যার।
শোন, অতি লোভে তাতি নষ্ট।
স্যার অল্প কয়টা টাকা হইলেও দেন স্যার।
একটা টাকাও দিমু না তোরা, যে কয় টাকা দিমু আমরা পান সিগারেট খামু।
আর যদি বেশি কথা বলস না তাহলে তোর এই জায়গায় খুন কইরা ওই যে পিছনে একটা নদী দেখতেছস, ওইটার ভিতরে দাবায় রেখে
হুম, খুন করবো না, ডাইরেক্ট বস্তার মধ্যে বইরা এই যে পুকুরে ফেলাই দিমু।
সেটাই তো বললাম।
না না স্যার, আমার জীবনটা নিয়েন না, যে ক্ষতি করছেন করছেন, এখন জীবনটা বাঁচতে দেন আমারে
ঠিক আছে।
চুপ থাকবি, একটা কথা কবি না, চুপ।
স্যার।
আর শোন, আমরা যে এই গ্রামের পোলা, আমরা কিন্তু দুজন ভাই, চাচাতো ভাই। আমি চেয়ারম্যানের পোলা, ওই মেম্বারের পোলা। যদি গ্রামের কেউ কাছে বলছস
তাহলে মনে কর
ও স্যার, হ্যাঁ পায়ে ধরি, কয়টা টাকা দেন, হ্যাঁ আমার বাড়িতে না খায় রয়েছে, একটা টাকাও নাই স্যার।
কাত করে দিবি।
দেখ চল।
এই শর্ত চল।
ও স্যার, কয়টা টাকা দিয়া যান স্যার, আমার ঘরে কোনো খাওয়ান নাই স্যার। আজকে আমার একটা টাকা ইনকাম হয় নাই স্যার, কয়টা টাকা দিয়া। আরে আমার কপাল, এইটা কি করলাম আমি? সামান্য কত টাকার লোভে হ্যাঁ আমি আমার ইজ্জতটা দিয়ে দিলাম। মায়া মানুষের সবচেয়ে বড় সম্পদ যেটা, সেটা আমি সামান্য করে টিয়ার লোভে দিয়া দিলাম, অথচ সে টিয়াই আমি পাইলাম না। আরে আল্লাহ, কি করতাম আমি এখন? ঘরে খাওয়ানো নাই, এদিকে আমার ইজ্জতটাও শেষ কইরা দিলাম, সেই টিয়াটাও পাইলাম না। এখন আমি কি করতাম?